প্রিয় দর্শক, আজকে জানবো কেন ইরানকে হারানো অসম্ভব। ইরান শুধু একটি রাষ্ট্র নয়, এটি একটি আঞ্চলিক এবং মধ্যপ্রাচ্যের কৌশলগত শক্তি। তারা মধ্যপ্রাচ্যের সবথেকে প্রভাবশালী দেশ। তাদের সামরিক ও রাজনৈতিক, ধর্মীয় ও প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই শক্তিশালী, এছাড়া বিশ্বে যে পরিমাণ প্রভাব বিস্তার করেছে, ইরানের চিরশত্রু আমেরিকা ও ইসরায়েলের মতো পরাশক্তি দেশগুলো হামলা করার আগে শতবার চিন্তা করে। তারা ইরানকে সরাসরি যুদ্ধে হারাতে পারবে না। শুধু সামরিক নয়, বরং রাজনৈতিকভাবে ইরানকে হারানো প্রায় অসম্ভব। এর পিছনে রয়েছে ইরানের শত শত বছরের প্রচেষ্টা। ইরানকে আমেরিকা অতীতে অনেকবার দমন করার চেষ্টা করেছে, কিন্তু সফল হয়নি। বারবার তারা নিষেধাজ্ঞা দিয়েছে ইরানকে। কেন ইরানকে দমন করা প্রায় অসম্ভব, এই সকল বিষয় জানতে পারবেন আজকে। ইরানের এমন একটি ভৌগোলিক অস্ত্র রয়েছে যেটি পারস্য উপসাগরের পাশে অবস্থিত হরমুজ প্রণালী, যেটি দিয়ে বিশ্বের 20% তেল রপ্তানি হয়। এটি সম্পূর্ণভাবে ইরানের নিয়ন্ত্রিত। ইরান চাইলে মুহূর্তের মধ্যে হরমুজ প্রণালী বন্ধ করতে পারে। হরমুজ প্রণালী বন্ধ হলে আমেরিকা সহ ইসরায়েল এবং পশ্চিমা তেল সংকটে পড়বে। তখন আমেরিকা ও ইসরায়েল এবং তাদের মিত্রদের অর্থনীতির বিশাল ক্ষতির মুখোমুখি হতে হবে। একদিক থেকে এই কারণে পশ্চিমারা ইরানকে ভয় পায়। 2 নম্বর যে কারণ, ইরান সামরিক দিক থেকে কোনো অংশে কম নয়। তাদের আছে আধুনিক মিসাইল, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এছাড়াও হাইপারসনিক মিসাইল, অত্যাধুনিক ড্রোন ও প্রতিরক্ষামূলক স্বয়ংসম্পূর্ণ কাঠামো। এই সকল অস্ত্র তারা নিজেরাই তৈরি করে এবং বিশ্ববাজারে বিক্রি করে। আমেরিকা ও ইসরায়েলের সবচেয়ে বেশি চিন্তার কারণ ইরানের মিসাইল সিটি। ইরানের মিসাইল সিটি এমনভাবে তৈরি করা হয় যা মাটি থেকে শত শত ফুট নিচে, তাই মিসাইল সিটি ধ্বংস করা অসম্ভব। এমনকি যুক্তরাষ্ট্রের B-2 bomber দ্বারাও মিসাইল সিটি ধ্বংস করা অসম্ভব, কারণ মিসাইল সিটি ইরানের কোন অঞ্চলে আছে তা কেউ জানে না। মিসাইল সিটিতে রয়েছে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন, যা টানা বছরের পর বছর যুদ্ধ করে শেষ হবে না অস্ত্র। এটি পশ্চিমা ও ইসরায়েলের আতঙ্ক। 3 নম্বর যে কারণটি, ইরানে রয়েছে IRGC। এছাড়া মধ্যপ্রাচ্যে ছড়িয়ে আছে ইরানের প্রক্সি বাহিনী, যেমন হিজবুল্লাহ, হুতি, শিয়া মালয়েশিয়া, যারা ইরানের নির্দেশে যে কোনো সময় মার্কিন ঘাঁটিতে হামলা করতে পারে। এছাড়াও ইরানের জাতি লড়াই ও আত্মত্যাগে অভ্যস্ত। 8 বছর ধরে ইরান ও ইরাক যুদ্ধ তার প্রমাণ। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি পুরোপুরি না হলেও দ্বার প্রান্তে আছে। ইরানে রয়েছে পরাশক্তি দেশগুলোর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক, যেমন রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এবং পাকিস্তান। একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যুদ্ধ মানে অর্থনৈতিক বিশাল ক্ষতি, কিন্তু ইরান 4 দশক ধরে মার্কিন নিষেধাজ্ঞা, চাপ, যুদ্ধের হুমকি সবকিছুর মাঝে ইরান টিকে রয়েছে। এমনকি বিভিন্ন প্রযুক্তি, অস্ত্র, তেল, গ্যাস নিজস্ব বাজার গড়ে তুলেছে ইরান। এই সকল কারণে ইরানকে দমন করা অসম্ভব। আশা করি বুঝতে পেরেছেন কেন ইরানকে সরাসরি যুদ্ধে হারানো অসম্ভব। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।